তোমরা যে কোরবানি করছো,
Sylhet2NewYork-এর সম্মানিত দেশ বিদেশের দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কোরবানির পশুর গোশত, মাংস, রক্ত, এগুলো তো আল্লাহর কাছে পৌঁছছে।
আমি খনকু কামাল এই মুহূর্তে বাংলাদেশ ও ঢাকাত আছি।
হলো তোমাদের তাকওয়া,
শুক্রবার জুম্মার নামাজ আজকে আদায় করার লাগিয়ে আইছি Baitul Mukarram মসজিদও।
তোমাদের দিলের অবস্থা,
দীর্ঘদিন পরে, হয়তো দুই যুগ পরে হইতে পারে,
তোমাদের আমলের অবস্থা, ওটা আল্লাহর কাছে।
দুই যুগ পরে মসজিদের অনেক পরিবর্তন আপনারা দেখাই। অনেক বড় এরিয়া, আর আজকে খুবই গরম, সৌদি আরব লাখান আজকে 36 গরম চলের, অসম্ভব গরম।
হজের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার কথা বলেছেন।
আপনাদের ওকা এগুলা আগে মাঠ আছিল, এগুলারে সম্প্রসারণ করা হয়েছে বিশাল এলাকা লইয়া, বিশাল এলাকা লইয়া।
মূলত প্রত্যেক ইবাদতের মধ্যেই তাকওয়ার শিক্ষা রয়েছে, কিন্তু বিশেষভাবে রোজা, হজ এবং ঈদ, ঈদুল আজহা, কোরবানি, এখানে আমাদেরকে আল্লাহ তাআলা তাকওয়ার কথা বারবার স্মরণ করেন, বিশেষভাবে স্মরণ করেন,
আর ও যেন দেখরা এগুলো স্টেডিয়াম, স্টেডিয়ামের উপর আমার পাওয়ার অবস্থা খুবই খারাপ, আরতাম পারলাম না, এত গরম, প্রচণ্ড গরম। আমরা দেখাইতাম পারলাম কিনা সঠিকভাবে,
যাতে আমরা তাকওয়া অবলম্বন করি, আমাদের জিন্দেগিটা তাকওয়াওয়ালা জিন্দেগি হয়।
আর পারলাম না। 2 মিনিট বাড়া উবা আসলাম, তখন ঢুকে যেতে হইব। আজকের অবস্থা খুবই খারাপ, খুব দরকার আজকে একটা মেঘর।
এক ব্যক্তি সহিহ ইবনে খুজাইমা মুসনাদে দারমি সহ হাদিসের বিভিন্ন কিতাবে হাদিসটি আছে।
16 তারিখ ইনশাআল্লাহ ফ্লাইট করমু নিউ ইয়র্কের পথে, আল্লাহ বালা জানেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি বর্ণনা করেছেন।
এখন ভিতর প্রবেশ করলাম,
এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সফর করার ইচ্ছা করছি, সফরে যাওয়ার ইচ্ছা করছি, আপনি আমাকে কিছু পাথেয় দেন।
ভিতরে মাথায় তো না, এমনি এখন দেখাই আর কি।
যাউবিজনি
জানাজার
ইন্নী উরিদু সাফারান ফাযাউবিজনি, আমি একটা সফরের নিয়ত করেছিলাম, আমাকে কিছু পাথেয় দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
পাইতেন না পারে।
তাকে বলেছেন, ফি হিফযিল্লাহি ওয়া কানাফি, ফি হিফযিল্লাহি ওয়া কানাফি,
সম্ভবত মুফতি মালেক সাহেব, আব্দুল মালেক, তান বাড়ি হইল
তোমাকে আল্লাহর হাওলা করলাম, তুমি আল্লাহর হেফাজতে থাকো,
কুমিল্লা, সম্ভবত লাকসাম।
আল্লাহর আশ্রয় থাকো।
এই সাইটও সম্প্রসারণ করা হয়েছে। মানে 80-র দশকে যখন আমেরিকাত ফাড়ি দেই তখন বাইতুল মুকাররমর এক চিত্র, আর এখন প্রতিটা সরকার আইয়া বাইতুল মুকাররমর কম না কিছু না কিছু উন্নতি করছে, একক বা কোনো অবদান নাই।
কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন,
নিয়ত করছি Baitul Mukarram জুম্মা করতাম, আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারও কোটি কোটি শুকরিয়া, আল্লাহ জুম্মার নামাজ পড়ার ব্যবস্থা করছেন।
দোয়া করলেন,
1:15 সম্ভবত খুতবা হইব। বিশাল এলাকা, অনেক আগে জানতাম 20,000, বর্তমান ক্যাপাসিটি জানা নাই, হয়তো ইন্টারনেটও ঘাটাঘাটি করলে তো জানা যাইব। দেখো ইসলামিক ফাউন্ডেশন অনেকর চ্যানেল আছে, দেখো অনেকে রাখি দিছেন তাই তাই
আরো যখন চেয়েছেন, যেখানে যাও আল্লাহ তোমাদেরকে সমস্ত আসান।
সিলেট
এটা একটা দোয়া, কাউকে আমরা যখন বিদায় জানাবো, বিদায় জানাবার সময় দোয়া আছে না, এটা একটা আমরা সাধারণত বলি ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ওই যে ফি হিফজিল্লাহ এটার অর্থে ফি আমানিল্লাহ। যাওয়াদাকাল্লাহু তাকওয়া ওয়া গাফারা লাকা যানবাক ওয়া ইয়াসসারা লাকা। এটা একটা দোয়া। এখানে দেখেন সফর, সফরের সময় সবচেয়ে বেশি দরকার কিসের? তাকওয়া। এই অর্থেও তাকওয়া দরকার যে আমি সমস্ত গোলামি থেকে বেঁচে থাকতে পারি।
এই সাইড আবার খুবই
এই অর্থেও তাকওয়া দরকার যে আমি সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে পারি।
অপরিষ্কার, এই জায়গাটার আরো পরিষ্কার পরিচ্ছন্নতা করা দরকার। এগুলো আসলে মসজিদ কর্তৃপক্ষের উচিত এদিকে একটু বিশেষ করে নজর দেওয়া। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ওই দেখো অনেক নোংরা মসজিদের পিছন সাইড।
আর এই সফরে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় সফরে যাচ্ছে, আমার বাড়ি থেকে আমার অবস্থান যেখানে সেখান থেকে কাছে বা দূরে কোথাও সফরে যাচ্ছে, এই সফরে যদি আমার তাকওয়ার প্রয়োজন হয়, তাহলে আমার সবচেয়ে বড় সফর, সবচেয়ে বড় সফর কোনটা? আখিরাতের সফর। কিসের? আখিরাতের সফর। সেই সফরে যদি আমার তাকওয়ার প্রয়োজন হবে না?
আখিরাতে সফর করলে তাকওয়া দরকার হবে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। হে মুমিনগণ, আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করো। যেমন তাকওয়ার প্রয়োজন তেমন তাকওয়া অবলম্বন করো।
অজুখানা আরো উন্নত হওয়া দরকার। Baitul Mukarram নাম বিশ্বব্যাপী, আর ও আধুনিকরণ করতে হইব। আর এখন ধর্মমন্ত্রী যেহেতু এখন মুফতি, তাই মসজিদের প্রতি বিশেষ খেয়াল রাখা উচিত।
আল্লাহ তোমার বিধানের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করে পরিপূর্ণ হয়ে তারপরে মরো, এরকম করবে না।
হ্যাঁ।
বাদে করতো।
দর্শক দেখউক্কা, নামাজ শেষ হয়ে গেছে, এখন যাওয়ার পালা। আর Baitul Mukarram মসজিদ থেকে এখন নামাজ শেষ হয়ে গেছে, এখন যাইমু মিরপুর ক্যান্টনমেন্ট। আমরা আজকে এয়ার ভাইস মার্শাল এহসানুল গনি সাহেবর বাসাত দুপুরের খানা দানা আছে। এখন পুরা আরব জগৎ। আর আপনার কাছে বিদায় লইলাই। Baitul Mukarram সামন দেখিলাম।
এভাবে নিরাশ
ভালা থাকা, সুস্থ থাকা। ইনশাআল্লাহ কোনো এক ভিডিওর মাধ্যমে আবার দেখা হইব। আমি খলকু কামাল আপনার কাছে বিদায় লইলাম। Baitul Mukarram ঢাকা, আজকে জুম্মার নামাজের পর মুহূর্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।